একটা বিষয় ফেসবুকে একটু আগে দেখলাম যে আমাদের ভাইরাল যে রিয়ামনি আছে, সেই রিয়ামনির ফেসবুক পেজটি উধাও হয়ে গিয়েছে। এখন গুঞ্জন শোনা যাচ্ছে যে রেহানা রাখি আফা রিয়ামনির পেজ ডিলিট করে দিছে। মানে যে রেহানা রাখি আফা রিয়ামনিকে নিয়ে এত বড়াই করেছে, এত গর্ব করেছে, এত হই হুল্লোড় করেছে যে এক রাতের মধ্যে 50,000 ফলোয়ার, 2 দিনের মধ্যে 1 লক্ষ ফলোয়ার, আজকে সেই পেজ উধাও হয়ে গিয়েছে। ফেসবুকে টিকে থাকা এত সহজ না। যারা তিলে তিলে কাজ করে আজকে 2 বছর 3 বছর 1 লাখ ফলোয়ার বানাইতে পারে না, আর এক রাতের মধ্যে 2 দিনের মধ্যে যে 1 লক্ষ ফলোয়ার হয়ে যায়, সেই পেজের ভবিষ্যৎ কি বা সেই পেজ কতদিন টিকবে সেটা আজকে আবারও প্রমাণিত হয়েছে। আজকে রিয়ামনির যে কোটি কোটি টাকা আয়ের যে উৎস এই ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ কিন্তু আর নাই। আপনারা রিয়ামনির ফেসবুক পেজ যদি যারা ফলো দিয়ে থাকেন তারা একটু খোঁজ নিলে দেখতে পারবেন যে তার ফেসবুক পেজটা কিন্তু আর নাই, সেটা উধাও হয়ে গিয়েছে, সেটা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কি বলবো, রিয়ামনিকে নিয়ে এত উথামথাম, এত নাড়াচাড়া, এত কিছু করছে, আজকে সেই রিয়ামনির পেজ থেকে নাকি সে ভবিষ্যতে একটা চলার পথ নাকি রেহানা রাখি আফা খুলে দিছে। আজকে কোথায় সেই রিয়ামনির পেজ? আজকে রিয়ামনি কোথা থেকে টাকা ইনকাম করবে? সেই যে পথ রেহানা রাখি আফা খুলে দিছে, সে পথ আজকে কোথায়? কেমনে কি হইলো বলেন? রেহানা রাখি আফা, আমার তো মনে হচ্ছে যে রেহানা রাখি আফা নিজেই জিদ করে এই রিয়ামনির ফেসবুক পেজ মনে হয় ডিলিট করে দিছে। সেই পেজ কিন্তু এখন আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এক প্রকার বলতে গেলে সেই ফেসবুক পেজ কিন্তু উধাও হয়ে গিয়েছে। তো আসলে বাংলা একটি প্রবাদ বাক্য আছে যে অতি বাড় বেড়ো না, জলে পড়ে যাবে। আজকে সেই অবস্থা হয়েছে। রিয়ামনির ভাব এত বেশি বেড়ে গেছে, সে এখন সাংবাদিকদের সাথে হচ্ছে যে বা যারা ক্রিয়েটর রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর, যারা তাকে ভাইরাল করছে তাদেরকে পাত্তা দিচ্ছে না, তাদেরকে সাক্ষাৎকার দিচ্ছে না, তাদের সাথে খারাপ আচরণ করতেছে। একেবারে মনে হয় যেন তাদের সাথে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছে। রেহানা রাখি আপা নিজেও এই রিয়ামনিকে নিয়ে অনেক গর্ব করেছিল যে রিয়ামনি এই করবে সেই করবে, তা সে মাসে লক্ষ টাকা ইনকাম করবে, রিয়ামনির এখন আর কারো কাছে হাত পাততে হবে না। এই যে নানান ধরনের কথাবার্তা রেহানা রাখি আপা বলছিল, আজকে কোথায় গেল রেহানা রাখি আপার এই বড় বড় কথা? রিয়ামনির ফেস তো এখন আর নাই। এখন রেহানা রাখি আপা কি বলবে? এখন কি রেহানা রাখি আপা তার নিজস্ব যে পেজ আছে সেই পেজ কি রিয়ামনিকে দিয়ে দিবে? সেই পেজ কি রিয়ামনিকে দিয়ে রিয়ামনি নতুন করে তার পেজের মধ্যে কাজ করবে? হ্যাঁ, তো সেটি হচ্ছে দেখার বিষয়, অপেক্ষার বিষয়। রিয়ামনির পেজ যে এত তাড়াতাড়ি উধাও হয়ে যাবে, এত তাড়াতাড়ি যে রিয়ামনির পেজ খুঁজে পাওয়া যাবে না, সেটি আসলে কল্পনার বাইরে। আমার তো মনে হচ্ছে যে রেহানা রাখি আপা নিজেই জিদ করে যে এই রিয়ামনির ফেসবুক পেজ হয়তোবা ডিলিট করে দিছে বা কোনো কারণে রিয়ামনির উপর ক্ষোভ আসছে, রাগ আসছে, যার কারণে সে রিয়ামনির পেজ ডিলিট করে দিছে। তো আপা, কি দরকার ছিল আপনি এত হই হুল্লোড় করে রিয়ামনিকে ফেসবুক পেজ খুলে দিলেন, আবার আপনি নিজেই সেই পেজ ডিলিট করে দিলেন? হ্যাঁ, এত কিছু দরকার ছিল কি বলেন? এত কিছুর কোনো দরকার ছিল? একটা মেয়েকে আপনি হাওয়ার উপর ভাসাইয়া দিলেন, আবার ভাসায় দিয়া তাকে নিচ থেকে না ঠেলে ধরে আপনি নিচ থেকে সরে গেলেন, তার মাথার উপর ছায়া হয়ে আপনি ছিলেন, আপনি যেভাবে তৈরি হয়েছেন সেভাবে না থেকে আপনি সরে গেলেন, এটা কি আপনি ঠিক করছেন বলেন রেহানা রাখি আপা? আপনি তো এটা কোনোভাবে ঠিক করেন নাই। এই যে রিয়ামনির কে এত স্বপ্ন দেখাইছেন, সে ফেসবুক থেকে হাজার হাজার ডলার ইনকাম করবে, ফেসবুক থেকে প্রচুর টাকা কামাই ফেলবে, হ্যাঁ, আজকে কোথায় আপনার এইসব বড় বড় কথা বলেন? আজকে রিয়ামনির পেজটা যে উধাও হয়ে গিয়েছে, আপনি এখন কি ব্যবস্থা নেবেন বলেন? এখন হয়তোবা কোনো মানুষ সবাই যারা রিয়ামনির সাক্ষাৎকার পাচ্ছে না, তারা হয়তোবা কোনোভাবে এই পেজ ডিলিট করে দিতে পারে। আমি বলছি না যে তারা ডিলিট করে দিছে, কিন্তু তারা হয়তোবা এই পেজে রিপোর্ট দিয়ে বা কোনো একটা সমস্যা করে পেজটা ফেসবুক থেকে মুছে দিতে পারে। কিন্তু আপনাদের এসব বড় বড় কথার কারণে রিয়ামনি আজকে ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে, ক্রিয়েটর রয়েছে, যারা তাকে শেয়ারের মাধ্যমে ভাইরাল করছে, যারা তার ভিডিও কালেক্টের মাধ্যমে তাকে trending য়ে নিয়ে আসছে, তাদের কাছে আপনি সাক্ষাৎকার দিতে দিচ্ছেন না, রিয়ামনিকে কথা বলতে দিচ্ছেন না, আপনি টোটালি না করে দিচ্ছেন। তো তারা কি থেমে থাকবে? তারা কি বসে থাকবে বলেন? তারা তো বসে থাকার মানুষ না, তারা তো থেমে থাকার মানুষ না। আজকে যেই যা হবার তা হয়ে গেছে। রেহানা রাখি আপার বড় বড় কথা, বড় গলায় রিয়ামনিকে নিয়ে এত ভাব দেখানো, এত অহংকার দেখানো, আজকে কোথায় দিশার মা? দিশার মা এখন কি বলবে? রিয়ামনির ফেসবুক পেজ প্রমোটর, তাকে নিয়ে আপনারা ব্যবহার করে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছেন, তাকে 15,000 টাকার একটা মোবাইল দিয়ে 5,000 টাকা ক্যাশ দিয়ে নিজেরা কোটি কোটি টাকা আপনারা কামাইছেন। তারপর হচ্ছে যে তাকে নিয়ে ব্র্যান্ড প্রমোশন করাইছেন, তাকে নিয়ে পণ্যদ্রব্যের প্রমোশন করাইছেন, এই সব কিছু করে আজকে দিন শেষে রিয়ামনি হচ্ছে কি খাল্লি বাল্লি, রিয়ামনির হাত খাল্লি বাল্লি। এখন আর রিয়ামনির কিছু নাই। সে ভবিষ্যতে আপনারা যে স্থায়ী বলছেন যে টাকা ইনকামের পথ আপনারা খুলে দিচ্ছেন, সেই ইনকামের পথ আজকে কোথায়? ইনকামের পথ তো এখন আর নাই ভাই, ইনকামের পথ তো হারাই গেছে। এখন আপনারা কি বলবেন? আমি সেই মানুষদের চেহারাগুলো দেখতে চাই যারা তাদের মধ্যে রেহানা রাখি আফা, রিয়া ইয়া কি বলে যেন দিশার মা, যারা বলেছিলেন যে রিয়ামনির ইনকামের স্থায়ী পথ আপনারা খুলে দিচ্ছেন, তাদের চেহারাগুলো একবার দেখতে চাই যে তারা আসলে এখন কি বলবেন এই বিষয়টি নিয়ে, যে রিয়ামনির পেজ যে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সকালবেলা আসলে ঘুম থেকে ওঠার পর ভাবলাম যে একটু রিয়ামনির পেজটা ঘুরে আসি, একটু দেখে আসি যে কি অবস্থা, নতুন কি ভিডিও দিল, কি আসল বিষয়। হ্যাঁ, দেখতে গিয়ে দেখি জমা রিয়ামনির পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, রিয়ামনির পেজ উধাও হয়ে গেছে। হ্যাঁ, পরবর্তীতে অনেক ঘাটাঘাটি করে রিসার্চ করে বুঝতে পারলাম যে রিয়ামনির পেজ আসলে নতুন পেজ হওয়ার কারণে কোনোভাবে বা এটা মনে সন্দেহ জাগতেই পারে যে হয়তোবা রেহানা রাখি আপা মনে কষ্ট পাইছে কোনোভাবে, কোনোভাবে কষ্ট টষ্ট পাইয়া তারপরে হচ্ছে যে রিয়ামনির পেজটা সে নিজেই হচ্ছে যে ডিলিট করে দিছে, অথবা দিশার মা তাদের মধ্যে হয়তোবা কোনো দ্বন্দ্ব হইতে পারে, হয়তোবা রিয়ামনিকে নিয়ে টানাটানি করতে পারে যে আজকে তুমি আমার শোরুম উদ্বোধন করতে আসো, আজকে তুমি আমার ব্র্যান্ড প্রমোশন করতে আসো। এই যে এগুলা নিয়ে একটা দ্বন্দ্ব বা টানাটানি জেরে কিন্তু এই রিয়ামনির ফেসবুক পেজটা কিন্তু উধাও হয়ে যাইতে পারে বা তার ফেসবুক পেজ এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আপনারা যে বলছিলেন, বড় বড় লেকচার দিছিলেন দিশার মা এবং রেহানা রাখি আপা যে রিয়ামনি এই ফেসবুক পেজ থেকে ভবিষ্যতে হাজার হাজার ডলার কামাবে, সে সংসারের উপার্জনক্ষম ব্যক্তি হবে, তার সংসার চলবে, আপনারা স্থায়ী একটা ব্যবস্থা করে দিছেন। তো এখন কি বলবেন? এখন যে তার পেজটা নষ্ট হয়ে গেছে, এখন কি নতুন করে আবার পেজ খুলে দিবেন? নতুন করে পেজ খুলে দিয়ে আবার হচ্ছে যে 100K follower বানাবেন? মানুষ এত বোকা না। এটা trending এ <clears throat> যখন ছিল, রিয়ামনি যখন মানুষের মুখে মুখে ছিল, তখনই 100 ফলোয়ার সম্ভব হয়েছে। এখন আপনি যতই মাথা আছাড়েন বা যত কিছুই করেন না কেন, এখন কিন্তু 100 ফলোয়ার কোনোভাবে করা সম্ভব না। সুতরাং ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনারা যে লেকচার ফিরছিলেন, যে ঢাকঢোল ফিটাইছিলেন যে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, রিয়ামনির এই পেজের মাধ্যমে তার সংসার চলবে, প্রতিবেলা গরুর মাংস খাইতে পারবে, পড়াশোনা করতে পারবে, যে তাকে আর ফুল বিক্রি করতে হবে না। দিন শেষে রিয়ামনির যে পেশা, সেই পেশাতেই কিন্তু তাকে ফিরে যেতে হবে। রিয়ামনি ফুল বিক্রি করতো, তাকে কিন্তু ফুল বিক্রির পেশাতেই ফিরে যেতে হবে। এসব পেজ টেজ তাকে দিয়ে হবে না বা তার কাজে আসবে না। পেজ চালাইতে হলে ন্যূনতম অন্তত রিডিং পড়া জানা লাগতে পারে। এখন রিয়ামনি তো আমার জানা মতে যে রিডিংও মনে হয় সে পড়তে জানে না। সুতরাং আপনি তাকে দিয়ে কিভাবে পেজ চালাবেন? তাকে দিয়ে কি কোনো কিছু হবে? হবে না। তো দিন শেষে এটাই আর কি বাস্তব, এটাই বাস্তবতা যে আসলে অতি বাড় বেরো না, ঝড়ে পড়ে যাবে, এটা যে কথাটা রয়েছে সেই কথাটার পরিপূর্ণতা কিন্তু লাভ করেছে এই রিয়ামনির পেজ উধাও হওয়ার পিছনে। তো জানি না এখন উধাও হওয়ার পিছনে কাদের হাত রয়েছে। যদি নতুন কোনো আপডেট পাই আমি সে বিষয়ে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের লাইভটি আপনি শেয়ার করে দিবেন, লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।